আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা বানাবো একদম গ্রাম বাংলার স্বাদে মচমচে কুমড়ো ফুলের বড়া, যা খেতে ভীষণ সুস্বাদু আর বানাতেও খুব সহজ। ঐতিহ্যবাহী গ্রাম বাংলার খাবার খুব অল্প উপকরণে ঘরে বসে বানাতে পারবে মচমচে সুস্বাদু এই বড়া। এই রেসিপিটি ইফতার, বিকেলের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নের জন্য একদম পারফেক্ট। পরিষ্কার পেয়ালাতে আতপ চালের গুঁড়ো নিতে হবে। তোমরা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে বেসন নিতে পারো। চালের গুঁড়োতে আগে থেকে বেটে রাখা জিরা, রসুন ও পেঁয়াজ বাটা অ্যাড করতে হবে। তারপর হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আম্মু পানি ঢেলে দেওয়ার পর আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ব্যাটারটাকে স্মুথ করে নিলাম, যাতে কোথাও দলা পেকে না থাকে। বন্ধুরা, তোমাদেরকে বলি, ভিডিও ছেড়ে কোথাও যাবে না, শেষ পর্যন্ত সঙ্গে থাকো। যে প্রসেসটা তোমাদের দেখিয়ে দিলাম এইভাবে ফলো করে বাসায় ট্রাই করবে, অবশ্যই দেখবে কুমড়ো ফুলের বড়া কতটা মজা ও খেতে সুস্বাদু। বেসনের পরিবর্তে আতপ চালের গুঁড়ো দিলে বড়াটা খেতে ক্রিসপি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবে। নতুন ভিডিওর আপডেট সবার কাছে পৌঁছে যাবে। এই বছরে প্রথম কুমড়ো ফুলের বড়া খেলাম আমরা। গ্রামে থাকার আনন্দ অনুভূতি সত্যি অন্যরকম। বাড়ির উঠোনে ফাঁকা জমিতে পছন্দের শাকসবজির গাছ লাগিয়ে খাওয়া যায়। চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে তোমরা আমার পাশে থাকো। আমি যে পদ্ধতি ফলো করে ব্যাটারটা তৈরি করলাম, তোমরা অবশ্যই এই পদ্ধতি ফলো করবে। আর দেখো কত সুন্দর হয়েছে ব্যাটারটা। আম্মু চুলাতে কড়াই বসিয়ে দিয়েছেন। তেল গরম হয়ে গেলে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা ফুলগুলোকে একটা একটা করে ব্যাটারে চুবিয়ে তেলে দিচ্ছেন। কড়াইতে প্রথম ব্যাচগুলো দেওয়ার পর লাল হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। ভোজন রসিকদের খাবারের তালিকায় প্রথম স্থানে থাকবে এই কুমড়ো ফুলের বড়া। একবার খেলে স্বাদ ভোলা যাবে না কখনো। প্রথম ব্যাচের বড়া ব্রাউন কালারের হয়ে যাওয়ায় আম্মু আরেক পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছেন। বন্ধুরা, বড়াগুলোকে ভালো করে ভেজে নিয়ে কড়াই থেকে একটি পেয়ালাতে নামিয়ে নিতে হবে। প্রথম ব্যাচের বড়াগুলো একটা বড় খণ্ড হয়ে যাওয়ার কারণে আম্মু খুন্তি দিয়ে কেটে কেটে সবগুলোকে আলাদা করে নিচ্ছেন। বড়াগুলো আলাদা পিস পিস হয়ে যাওয়ায় এখন তুলে নিতে সুবিধা হচ্ছে। কড়াই থেকে সবগুলো বড়াকে পেয়ালাতে তুলে নিতে হবে। তারপর কড়াইতে দ্বিতীয় ব্যাচের বড়াগুলো দিতে হবে। সবগুলো বড়া কড়াইতে দিয়ে সেমভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার কারণে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কুমড়ো ফুলের বড়া রেসিপি।